হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তুমি জান্নাতে থাকো, ঘোরো ফিরো, খাও, কিন্তু মনের ভুলেও ওই গাছটির নিকট যেন যেও না। অতঃপর শয়তান কি করলো? শয়তান আদম আলাইহিস সালামকে বোঝালো, যদি তুমি ওই গাছটার নিকটে যাও তাহলে হয় তুমি ফেরেশতা হয়ে যাবা, না হলে তুমি অমরত্ব পেয়ে যাবা। এজন্য আল্লাহ তোমাকে গাছটির কাছে যেতে মানা করেছে। অতঃপর শয়তানের প্ররোচনায় পড়ে হযরত আদম আলাইহিস সালাম গাছটির নিকট গেল, তারপরে কিন্তু তাকে পৃথিবীতে অবতরণ করা হলো। পাঁচই আগস্টের পর যখন গণরুম কিংবা গেস্টরুম কালচার বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিলুপ্ত হয়েছে, ঠিক তখনই সেই ইবলিশ শয়তান মার্কা কিছু মানুষ, কিছু ছাত্র, কিছু পোলাপান জুনিয়রদের গেস্টরুম এবং গণরুমের ফজিলত বর্ণনা করতেছে এইভাবে যে, দেখো তুমি ঢাকাতে আসছো, ঢাকাতে তোমার রাখার মতো বা থাকার মতো কেউ নাই। এখন তুমি বলো তো দেখি, এখন কোথাও থাকা না থাকার চেয়ে একটা রুমে কি সবাই একসাথে থাকা ভালো না? এইভাবে অর্থাৎ বোঝাতে চাচ্ছে যে তোমার তো কিছু নাই, যে তুমি বাইরে থাকার চেয়ে যদি তুমি একটা রুমে সবাই মিলে এখন আপাতত কয়েকদিনের জন্য আপাতত কয়েকদিনের জন্য একসাথে থাকতে পারো, তাহলে কি তোমার জন্য সুবিধা। এইভাবে বিভিন্ন কথা বলে তাদেরকে প্ররোচিত করার চেষ্টা করতেছে। জুনিয়রদের উদ্দেশ্যে বলবো, যদি তোমরা এই জালিম মার্কা সিনিয়র কিংবা ভাইয়ের প্রচারণা একবার পা দাও, তাহলে কিন্তু দশ দিন থেকে পনেরো দিন যে বাইরে থাকতে পারতেছো না, এর ভার তোমাকে দুই থেকে আড়াই বছরের গণরুমের মাধ্যমে পোহাতে হবে। তাছাড়া তোমাকে যদি একবার গণরুমে কোনোভাবে ঢোকাতে পারে, তাহলে এরপর থেকে আবারও সেই চালু হবে গণরুম এবং গেস্ট রুমের সেই নিপীড়িত নির্যাতিত সেই কালচারটি। এছাড়াও বলবো, কিছু কিছু সিনিয়র তোমাকে বলবে তুমি আমার মাধ্যমে ওঠো, আমি তোমাকে হলে সিট দেবো। তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমান সময়ে পাঁচই আগস্টের পর কিন্তু হলের সকল সিট বন্টন হয় হল প্রশাসনের মাধ্যমে, কোনো বড় ভাই কিংবা কোনো লবিংয়ের মাধ্যমে কিন্তু একটা সিটও বন্টন করা হয় না। সুতরাং তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা একটা কারোর ফাঁদে যেন পা না দিও। তোমরা অবশ্যই হল প্রশাসনের সাথে যোগাযোগ করো, তাদের মাধ্যমে ভাইভা দিয়ে কিংবা তারা যে প্রসিডিউরটা মেনটেন করতে বলে সেইটা মেনটেন করে তোমাদের হলে ওঠো। কেননা দু একটা হল বাদে এখন প্রতি হলেই সকল ছাত্ররা কিন্তু সিট পেয়ে থাকে। দেখো, যদি তোমরা এই ফাঁদে পা দাও তাহলে কিন্তু পাঁচই আগস্টের পরে যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে গণরুম এবং গেস্টরুম কালচার দূর হয়েছিল, আবার একটা পাঁচই আগস্ট না আসা পর্যন্ত কিন্তু তোমাদেরকে এই গণরুমের নির্যাতন সইতে হবে। তাই বলতে চাই, তোমরা কারোর প্রচারণায় কারোর ফাঁদে পা না দিয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করে হলে ওঠো। আর গণরুম গেস্টরুম কালচার যেন ফিরে না আসতে পারে এই জন্য তোমরা সবাই ঐক্যবদ্ধ থাকো।